এই মোবাইল দেওয়ার কারণে এখন মেয়েরা এই মোবাইলে বেশি মাত্রায় করে প্রেম প্রীতি করার কারণে মেয়ে বের হয়ে যাচ্ছে অন্য যুবকের সঙ্গে, কেউ বা মেরে ফেলছে, নির্যাতন করতেছে। এই মোবাইল দেওয়ার কারণে ওই মেয়েরা খারাপ হয়ে গেছে। স্কুল কলেজ আর ভালো লাগে না, পড়াশোনার ভালো লাগে না, সারাদিন দেখবেন খালি গেম খেলে, free fire game game game. কানের মধ্যে একটা দিছে আর মাদেরকে বলি খবরদার সাবধান, বাচ্চাকে দুধ খাওয়াইতে যায় কান্দে, বাচ্চাকে কোলে ঝাঁকায় কান্দে, তখন বলে উপায় একটা তো ভালোই রে, খস করে মোবাইলটা বের করে একটা গান, ড্যান্স বা নাচ গান, নায়ক নায়িকাদের ছবি, হিন্দি গান হোক বাংলা গান হোক, যে বাচ্চার সামনে ধরে বাচ্চা খেকা করে হাসে, এই ভালোই তো রে, বাচ্চাকে মোবাইল দিলাম কান্না বন্ধ, এটাই ভালো, দুধ দরকার নেই, তুই মোবাইলই দেখ। আচ্ছা গান বাজনা হারাম না হালাল? এ দলিল দেওয়া লাগবে না, দলিল দিব। গান বাজনা যে হারাম তার দলিল দিচ্ছি। আচ্ছা গান বাজনা হারাম না হালাল? এ দলিল দেওয়া লাগবে না, দলিল দিব। গান বাজনা যে হারাম তার দলিল দিচ্ছি। দেখবেন যখন হারমোনি বাজায় একজন, হারমোনিটা কেমন করে বাজায়, একটা এরকম টান, একটা ঠিক কিনা? এই হারমোনিয়াম সুর তোলে কিভাবে দেখেন, সুরটা ভালো করে খেয়াল করবেন, এই সুরটা কিন্তু ওই সুর না, এই সুরের মধ্যে একটা রহস্য আছে, এই সুরের মধ্যে একটা বাক্য আছে, এই সুরের মধ্যে হারমোনির সুরের মধ্যে কয়েকটা কথার বিশ্লেষণ, তার মধ্যে একটা শব্দ কানের মধ্যে আসে, দেখবেন শব্দটা ভালো করে শুনবেন, দেখবেন। এটাই আছে না? জাহান্নাম। এবার ডুগিয়ালা বলছে কয়জন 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 কয়জন, খুন্দুরিয়ালা দেখবেন দুই হাতে জড়াইলে বলছে তিনজন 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 তিনজন, আমরাই তিনজন জাহান্নাম গেল। এটা আর এক পাশে যাই দেখি একতারা সুর তুলতেছে, লালন ফকির আসলে মিশে ঘুরি বেড়াইতেছে। একে তো ঠিকই বলছে, এ তো ঠিকই বলছে, ও আবার সুর তুলতেছে। লালন ফকির আসলে মিশে ঘুরে বেড়াই পিছে পিছে, এই সুরই তো দেয়। লালন লোকের মিথ্যে ঘুরিয়ে বেড়ায় পিছ পিছে, ওর পিছনে আবার ঘুরিস কেন, ওনাকে পার করে জান্নাতে। নাউজুবিল্লাহ। গান বাজনা হালাল হারাম প্রমাণ দিয়েছি। যুবকেরা গানের সঙ্গে জড়িত, আর মোবাইলে তো এখন এই যে গান বাজনা ফেসবুক চালু করলে এরকম ঠেলা দেয়, আবার নিচে নামায়। এর মধ্যে বেশি মাত্রায় খারাপ ছবিগুলা যুবকরা বেশি দেখতে, হলে আর গিয়ে এখন ব্লু ফিল্ম দেখা লাগে না। এখন যুবকদের হাতে মোবাইল তুলে দেওয়া হয়েছে পড়াশোনার নামে, বাধ্য হয়েছে। আবার আমার মাদেরকে বলি, খবরদার সাবধান, বাচ্চাকে দুধ খাওয়াইতে যায় কান্দে, বাচ্চাকে কোলে নিয়ে ঝাঁকায় কান্দে, তখন বলে উপায় একটা তো ভালোই রে, খস করে মোবাইলটা বের করে একটা গান ড্যান্স বা নাচ গান, নায়ক নায়িকাদের ছবি, হিন্দি গান হোক বাংলা গান হোক, যে বাচ্চার সামনে এরম ধরে, বাচ্চা খেয়ে খেয়ে করে হাসে, এই ভালোই তো রে, বাচ্চাকে মোবাইল দিলাম কান্না বন্ধ, এটাই ভালো, দুধ দরকার নেই, তুই মোবাইলই দেখ। বাচ্চা কালের থেকে ওকে শিখাই দিল মোবাইল, ও বড় হলে চোখ পরীক্ষা করে দেখে বাচ্চার টাকা বেরিয়ে পারতেছে না, পাওয়ার কথা এক হাজার, আমার শালির ছেলের পাওয়ার বারোশো। আশ্চর্য হয়ে যায়। এই মোবাইল বাচ্চা কালেতে দেওয়ার কারণে চোখের পাওয়ার গেছে। আজকে আমার মা বোনদের বলবো, বাচ্চা কানলে মোবাইল নয়, ওই বাচ্চার সামনে কোরআনুল কারিম তেলাওয়াত করেন, বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে। আর পড়াশোনার নামে যে যুবক যুবতীরা মোবাইল চিনত না, বুঝত না, তাদেরকে এই টাচ ফোন ধরিয়ে দেওয়া হয়েছে অনলাইন ক্লাসের মাধ্যমে। এই মোবাইল দেওয়ার কারণে এখন মেয়েরা এই মোবাইলে বেশি মাত্রায় করে প্রেম প্রীতি করার কারণে মেয়ে বের হয়ে যাচ্ছে অন্য যুবকের সঙ্গে, কেউ বা মেরে ফেলছে, নির্যাতন করতেছে। এই মোবাইল দেওয়ার কারণে ওই মেয়েরা খারাপ হয়ে গেছে। স্কুল কলেজ আর ভালো লাগে না, পড়াশোনার ভালো লাগে না, সারাদিন দেখবেন খালি গেম খেলে, free fire game game game, কানের মধ্যে একটা দিছে আর এই জন্য আমার মাদের কি বলবো, মা গো, শুধু তাই নয়, আজকে আমার মারা যুবতী বোনেরা বিয়ে করতে চায় শুধু শাকিব খান আর সালমান খানের মতো নায়কদের। টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলি বলে ওই টুপিওয়ালা দাড়িওয়ালা নাকি জঙ্গি সন্ত্রাস। কয় কি কয় না? কয় না? আপনাদের এলাকায় কয় না? যখন ওই শাকিব খানকে বিয়ে করে, ও তো খাই ইয়াবার গাঁজা, গাঁজা টানতে এইভাবে দেয়, গাঁজা তো পাজা হইল মাজা, ঠিক কিনা? ও তখন যৌতুকের জন্য মারে। কি বলে? বলে পাশের বাড়ি এক মাস বিয়ে করে ডিসকভারি গাড়ি, আর আমি এক বছর বিয়ে করে গাড়ি পেলাম, যা তোর বাপের কাছ থেকে গাড়ি নিয়ে আয়। এইবার মারছে, বাপের বাড়ি গিয়ে সবাই মন খারাপ করে আমি বসে আছে। বলছে মা তোর মন কেন ভারী? বলছে বাবা তোমার জামাই চাইছে একখান ডিসকভারি গাড়ি।
বলে কি বলে না? গান বাজনা নিয়ে পড়ে থাকে ওই শাকিব খানের মতো নায়ক যারা, যে যুবকদের বিয়ে করে, নারীদের নির্যাতন করে, জুলুম করে মেরেও ফেলতেছে, ঠিক কিনা? আর আলেমদের সঙ্গে বিবাহ হলে আপনি জান্নাতি হবেন, দোয়া হবে, আপনাকে মহব্বত করবে, পেয়ার করবে, ভালোবাসবে, ঠিক কিনা? আমি কুষ্টিয়াতে গিয়েছিলাম এই গত বছর, মাহফিল করে আসছি রাজবাড়ি থেকে। তো দেখি ওই যে লালন শাহর বাতার আমার একজন বন্ধু ওখানকার খতিব, তো বলছে চলেন একটু ঘুরে আসি। গেলাম, যাই প্রথমে এক জায়গায় গেলাম, দেখি একটা মহিলা এক তারালে গান গায়। দেখলাম একটু পর যাই দেখি আর একজন গাঁজা টানতে, গোল হয়ে গাঁজা খাচ্ছে, ওই যে লাল কাপড় খালি গায়ে বসে, চোখ মুখ গুলা লাল, বড় বড় চুল, দেখি গাঁজা এরকম করে ধরে এরকম টানে, গাঁজা তো গাঁজা, এই ময়নার বাপ। মানে ছেলেদের নাম ধরে ধরে পাশে আর একজনকে পাস করতেছে, আর একজন একটা জোরে নিঃশ্বাস নিয়ে নিয়ে বলছে এইলা রাজুর বাপ, এইলা ময়নার বাপ, এইলা রহমানের বাপ। আমি কি কিরে, এটা কি? মানে ছেলেদের মেয়েদের নাম ধরে ধরে পাস করতেছে একজনের কাছে গাঁজা। ওটা দেখলাম। একটু আগে গেলাম, একজন আবার গান করতেছে, হারমোনি বাজাচ্ছে, আর একজন খুনজুরি বাজাচ্ছে, আর একজন ডুগি তবলা বাজাচ্ছে।
আকাশের তারা গলে, আকাশের তারা গলে, ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুল গলে সৌরভে দুলছে, হাবিব এসেছে, রসুল এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারা গলি, আকাশের তারা গলি, ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুল গলি সৌরভে দুলছে, রসুল এসেছে, হাবিব এসেছে। লা ইলাহা। কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে। লা ইলাহা। আমিনার কোলে চন্দ্র দোলে, আমিনার কোলে চন্দ্র দোলে, ডালে ডালে পাখিরা সব গান ধরেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে। লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।